আরে মামা, আয়ো। আয়ো না।
আরে বেটা ছাড় বেটা, তুই আমার কইলে গেছে নে?
আরে তোমার একটা দারুণ জিনিস দেখাবো, আও না।
কি দেখাবি এনে?
মামু, মানে কিস্তিতে অনেক কিছু পাওয়া যায়। আমার বন্ধু বান্ধবের বাপ মায়, হ্যাঁ, অনেক কিছু নিয়ে গেছে। আর মামি তো খালি চিল্লায়, চলো একটা টিভি নিয়ে যাই।
এনে কিস্তিতে সব পাওয়া যায়, টিভি পাওয়া যায়, তুই জানোস?
মামা, সব পাওয়া যায়, চলো।
চলো। চল দেখি কি পাওয়া যায়।
মামা, এই যে কিস্তির ঘর, দাও কত বড় বড় টিভি।
হ্যাঁ, তাই তো মনে হইতাছে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
আরে আরে, কি করতেছস? আগে জিজ্ঞাসা করে নি, নাইলে তোর মামা ভাগ্নারই বানবো কিস্তির ঘরে।
अच्छा।
না বলে জিনিস আগে জিজ্ঞাসা করে নি।
ठीक है।
হ্যাঁ, এই থাকে নি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনাদের না শুনলাম সহজে বলে কিস্তিতে পাওয়া যায় টিভি, আর কি কি বলে পাওয়া যায়, টিভি, ব্লেন্ডার।
জি, টিভি, ব্লেন্ডার, তারপর রাইস কুকার, আপনার যা লাগবে আমরা দিতে পারবো। আরএফএল এর পণ্য যা চান। কি লাগবে বলেন?
আচ্ছা।
মামা, এই বড় টিভিটা লমু।
আমার ভাইগনা তো শখ করছে বড় টিভি নিবে, এটা দেওয়া যাবে কিস্তিতে?
জি।
তাহলে আপনাদের কেমনে সুযোগ সুবিধা কিভাবে বলতেছেন?
আচ্ছা, আমি যদি বলি, আমাদের এখানে কিস্তির সিস্টেম হচ্ছে 3 মাস থেকে 6 মাস, 6 মাস থেকে 9 মাস পর্যন্ত। আর আপনি যদি চাকরিজীবী হন, সেক্ষেত্রে হচ্ছে আপনি মাসিক কিস্তিতে অন্তর্ভুক্ত হতে পারবেন। আর যদি আপনি হচ্ছেন, মানে আপনার ইনকাম যদি প্রতিদিন একটা প্রতিদিন হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি সাপ্তাহিক নিতে পারবেন। আপনাদের জন্য আরো একটা সুযোগ সুবিধা আমরা রেখেছি, সেটা হচ্ছে আমাদের গ্রাহকরা চাইলে নিজেদের ইচ্ছা মতো ডাউন পেমেন্ট দিতে পারবে। ধরেন 5000 টাকার একটা আপনি প্রোডাক্টস নিলেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি 1000 টাকা ডাউন পেমেন্ট দিলেন বা 1500 টাকা ডাউন পেমেন্ট দিলেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি ডাউন পেমেন্ট দিতে পারবেন। আপনি আপনার ইচ্ছা মতো হচ্ছে কিস্তিটা নিতে পারবেন, ঠিক আছে? তবে সময় মতো হচ্ছে যদি আপনি আপনার কিস্তি পরিশোধ করেন, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখান থেকে পুরস্কারের ব্যবস্থা আছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে আপনি কিস্তি নিতে পারবেন।
ও আচ্ছা, তাহলে খুব সুন্দর সুবিধা আপনাদের এখানে। জি। কি নিবি ভাই, না?
রাঙ্গো বাইরে তো গ্যাস নাই, মামি খালি চিল্লাচিল্লি করে। সকালে নাস্তা খাওয়ার লেগে গেল।
ভাই, এগুলো তো আপনাদের ভালো ব্র্যান্ডের মাল না?
জি, এটা আমাদের কাছে বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইলেকট্রিক চুলা, এবং এগুলোর সাথে আপনি প্রত্যেকটা প্রোডাক্টসের সাথে, যেটা অন্য কোনো কোম্পানি দিবে না কখনোই, যেটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টসের সাথে 1 বছরের ওয়ারেন্টি বা গ্যারান্টি আমরা দিয়ে থাকি প্রোডাক্টস অনুযায়ী, ঠিক আছে? আর এটা হচ্ছে, হ্যাঁ, 100% অথেন্টিক এবং হচ্ছে অরিজিনাল চুলা। যদি নেন সেক্ষেত্রে নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এখানে আসলে একটু ঠিকানাটা বলে দিলে ভালো হতো।
হ্যাঁ, আপনি যদি হচ্ছে আমাদের থেকে প্রোডাক্টস নেন বা আমাদের ঠিকানা জানতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের Facebook page HRJ online BD shop, এটা আপনারা ফলো করতে পারেন। এবং হচ্ছে ইউটিউব চ্যানেল, আমাদের দুইটা তিনটা হচ্ছে ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও রেগুলার আপলোড হয়। একটা হচ্ছে Hridoy Ahmed 01, আর একটা হচ্ছে HRJ online BD shop. এগুলোতে আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বার পাবেন এবং আমরা প্রত্যেকটা ভিডিওতেই আমাদের স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দিয়ে থাকি। যে কোনো ধরনের তথ্য এবং যে কোনো ধরনের পণ্য সংক্রান্ত তথ্য জানতে আমাদের এই নাম্বারগুলো যদি আপনারা যোগাযোগ করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের থেকে তথ্য জানতে পারবেন এবং সরাসরি এসে আমাদের অফিস থেকেও প্রোডাক্টস গ্রহণ করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই।
জি, ঠিক আছে।
ও মামা, কি বড় টিভিটা লইতাছি?
বড় টিভি তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, ল।
আরে রাখ রাখ, কি করতেছিস? আগে ভাইয়ের সাথে পেমেন্ট দিয়ে নেই। আচ্ছা ভাই, আপনাদের এখানে কি বিকাশে পেমেন্ট করার সিস্টেম আছে?
জি, আপনি চাইলে হচ্ছে বিকাশ, নগদ, রকেট, উপায় যে কোনো মাধ্যমে আপনার ডাউন পেমেন্টটি আপনি পেমেন্ট করতে পারবেন। এবং হচ্ছে আমাদের এখানে কিউআর কোড স্ক্যানার, বারকোড আছে, আপনি ওখানে স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আমি এটা আমার বাইকে পাগল আছে টিভি নেওয়ার লাগা।
মামু আজকে টিভি দেখবো।
ভাই আপনাদের এখানে কি অফার দিয়েছেন? আচ্ছা তাহলে ভাই ঠিক আছে, আমি টিভি আর এই আপনাদের এই চুলাটা নিলাম। হ্যাঁ, এখানে ইয়ে করে দিন।
জি।
ঠিক আছে ভাই, পেমেন্ট করে দিচ্ছি।
মামু আজকে সারাদিন কার্টুন দেখবো।
বন্ধুরা, আপনারা যারা যারা কিস্তিতে পণ্য নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।